হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান দাঁড়িয়ে আছি আমার পেয়ারা বাগানে। এখন আমার পেয়ারা বাগানের ভেতরে যে আমার একটা গরু, আসলে পেয়ারা ভেতরে অনেক ঘাস, এই আষাঢ়ের সময় তো অনেক ঘাস হয়। আর এই ঘাসের জন্য আমি দুইটা গরু প্রতিনিয়ত সকাল সন্ধ্যা ছেড়ে দিই। আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটিভাবে বর্তমানে আমি মোটা তাজা করার জন্য কিনছিলাম। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা ওই সময় কেনা ছিল। অবশ্য এটা কেনার পর থেকে যখন বাসায় আনি তারপর থেকে দুধ দহন করা শুরু করি এবং হালকা পাতলা বাড়তে বাড়তে বর্তমানে সকাল এবং সন্ধ্যা মিলে প্রায় নয় কেজি পরিমাণ দুধ দেয়। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা নয় কেজি পরিমাণ দুধ দহন করা হয় প্রতি প্রতিদিন সকাল সন্ধ্যা মিলে। অনেকে বিশ্বাস করে না, কিন্তু আসলে এটাই সত্য। আর দেখতে পাচ্ছেন আসলে মূল দুধ প্রোডাকশনের মূল মূল কি বিষয়টা হলো এই কাঁচা ঘাস। এরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা ঘাস খায় এবং দানাদার খুবই কম দিয়ে দেয়। পুরো দিন মিলে হালকা পরিমাণে দানাদার দেওয়া হয়। আর এরা কিন্তু এভাবে কাঁচা ঘাস কিন্তু আমার পেয়ারা বাগানের ভেতরে খায়। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই গরুটা আজ দশ বারো দিন আগে এটা হিটে আসছিল। হিটে আসার পরে যে আমি কিন্তু এটা বীজ দিয়েছি। বর্তমানে এটা দশ বারো দিন হয়ে গেল এটা বীজ দিয়েছি। এখন জানি না এটা কনসেপ্ট করবে কিনা, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। সো আপনারা অনেকে বিশ্বাস করেন না যে এটা নয় কেজি দুধ হয়। আসলে না বিশ্বাস করলে তো কিছু করার নাই। আপনারা একদিন আসেন, অবশ্য ইনশাল্লাহ দেখবেন। গরুটা আমার রাখার ইচ্ছা আছে বাসায়, যে যেহেতু আমার আপনারা ভালোই জানেন যে আমার বেশ কিছু বাগান আছে, পেয়ারা বাগান, ড্রাগন বাগান। এর ভিতরে কিন্তু সর্বসময় কিন্তু ভালো পরিমাণ ঘাস থেকেই যায় এবং এই গরুগুলো কিন্তু কোনো রকমের ক্ষতি করে না। এরা নিজের মতো কিন্তু ঘাস খায়। এবং আমার বাগান তো বাড়ির সাথে বাগান এবং বাসায় চলে যায়। কোনো রকমের কিন্তু কোনো ফল এরা খায় না, ড্রাগন পেয়ারা কিছুই না। এরাই যে ঘাস খাবে, সকাল সন্ধ্যা ঘাস খাবে, আবার বাসায় চলে যাবে। হ্যাঁ, সো আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে অনেক গরুর পালান থাকে সামনের দিকে, এটা পালানটা পেছনের দিকে। এবং আপনারা দেখবেন এই এটা আমি আপনাদেরকে দুধ দহন করেও দেখাবো ইনশাল্লাহ। এই আয় আয়। আরেকটা গরু আছে, ছিল এখানে, হয়তো সেটা চলে গেছে বাসার দিকে, তাই জন্য সে খুঁজে বেড়াচ্ছে ওটা। আমার যে ফ্রিজিয়ান সাদাটা আছে ওটা মাঠে দেখছিলাম কোন জায়গায় ছেড়ে দিয়েছিলাম।